আসসালামু আলাইকুম। যারা nid কার্ডের জন্য ছবি তুলেছেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, স্বাক্ষর দিয়েছেন, তাদের সবাইকে এরকম একটা স্লিপ বা ফর্ম দেওয়া হয়েছে, যেটা nid card online থেকে ডাউনলোড করার সময় ব্যবহার করতে হবে। অনেক এলাকায় nid কার্ডের কাজ শেষ, আবার কিছু কিছু এলাকায় nid কার্ডের কাজ এখনো চলমান। পুরোপুরি অনলাইন সিস্টেমে nid কার্ডের তথ্য আপডেট দেওয়ার পর আপনার দেয়া মোবাইল নাম্বারে এরকম একটা SMS আসবে, কংগ্রেচুলেশন। তারপরে এখানে নামটা লেখা থাকবে এবং তার nid নাম্বার, 10 সংখ্যার nid নাম্বারটা এখানে লেখা থাকবে। তারপরে register and download services.nid.gov.bd এরকম ওয়েবসাইটের ঠিকানাটা দেওয়া থাকবে। তো এই SMSটা আসবে 105 থেকে। আপনার তথ্য হালনাগাদ করার সময় যে ফোন নাম্বারটা দেওয়া ছিল সেই ফোন নাম্বারে এই SMSটা আসবে। SMSটা আসার পরে আপনার এখানে একটা 10 সংখ্যার nid নাম্বার দেওয়া থাকবে। এই nid নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে nid সিস্টেম থেকে অথবা স্লিপে দেওয়া nid ফর্ম নাম্বার থেকে ফর্ম নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে অনলাইন সিস্টেম থেকে আপনার nid card download করা যাবে। তো যাদের SMS আসছে তারা কিভাবে nid card download করবেন আজকে ভিডিওতে আমি সেই প্রসেসটা দেখাবো। যদি SMS না আসে বা ফর্ম নাম্বার দিয়েও না হয় তাও চিন্তা করার কোনো কিছু নাই, আর তথ্য সার্ভারে আপডেট হওয়ার পরে আপনার SMS অবশ্যই আসবে। চলুন দেখে আসি nid card সিস্টেম থেকে কিভাবে nid কার্ডটি ডাউনলোড করবেন। nid কার্ডটি ডাউনলোড করার জন্য চলে আসতে হবে একটি ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে লিখতে হবে service.nid.gov.bd। লেখার পরে nid কার্ডের এই ওয়েবসাইটটা আমাদের সামনে ওপেন হবে, আমরা এটাতে ক্লিক করব। এরকম একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। আমরা এখানে রেজিস্টার বাটনে ক্লিক করব, রেজিস্টার করুন বাটনে ক্লিক করব। এবার আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট রেজিস্টার, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। তো এখানে আমরা SMS এ আসা 10 সংখ্যা যে জাতীয় পরিচয়পত্র নম্বরটা আছে সেটা দিয়ে দিব অথবা ফর্ম নম্বরটা দিয়ে দিব। ফর্ম নম্বরটা দেওয়ার সময় অবশ্যই ফর্ম নম্বর দেওয়ার আগে বড় হাতের NIDFN এটা লিখে দেব। তারপরে এখানে জন্ম তারিখ, দিন, মাস, বছর দেওয়ার পরে এখানে একটা ক্যাপচা কোড অস্পষ্ট কিছুটা এটা দেখতে পাচ্ছি, এটা এখানে দিয়ে সাবমিটে ক্লিক করলেই পরবর্তী পেজ আমাদেরকে নিয়ে যাবে। তারপরে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা সিলেক্ট করে মোবাইলের মাধ্যমে SMS পাঠিয়ে সেই OTP কোডটা বসিয়ে ফেস স্ক্যান করার মাধ্যমে nid কার্ডটা আমরা ডাউনলোড করতে পারবো। তো ফেস স্ক্যান করে কীভাবে nid card download করা যায় সেই সম্পর্কে একটা ভিডিও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দেখে নেবেন। ধন্যবাদ সবাই।